তো আজকে আরও একটা ব্র্যান্ড নিউ যে আনইউজ গাড়ি মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, এবং এটা শুধুমাত্র সারা বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টর আমাদের কাছেই পাবেন। তো সম্পূর্ণ আনইউজ ব্র্যান্ড নিউ গাড়ি। ট্রাক্টরের ইউজ বলতে যে বিষয়গুলো বোঝায়, আপনার ট্রলি, রোটার হাল কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, টোটালি শোরুমের প্যাকেট কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা অলরেডি সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিব ভাইদের। তো আসেন, গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিই।
আমি যাম না।
তো গাড়ি মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে। তো তার আগে আমি একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো মামার নাম কি?
কাঞ্চন মাতব্বর।
কাঞ্চন মাতব্বর। ভাইয়ের নাম কি?
আমার নাম বাবু,
বাবু ভাই। আপনাদের বাসা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, গাড়ির প্রথম সন্ধান পান কিভাবে?
এই ইউটিউব থেকে।
ইউটিউব দেখা। আচ্ছা, মানে ভিডিও দেখে এসেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশে কি আর কোথাও এরকম আনইউজ নতুন গাড়ি সম্ভব এত কম দামে?
না।
আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো দেখতেই পাচ্ছেন পিছনে একটা brand new Mahindra Arjun Novo 605 totally unused গাড়ি, যে গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরই দিচ্ছি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো আজকে আরও একটা brand new Mahindra Arjun Novo 605 গাড়ি ডেলিভারি হচ্ছে। গাড়িটা যাবে আমাদের ভাঙা থেকে আরও 30 কিলোমিটার ভিতরে, ভাঙার ভাইরা এসেছে, ফরিদপুর ভাঙার ভাইরা। তো গাড়িটা মোটামুটি ব্র্যান্ড নিউ গাড়ি সম্পর্কে আসলে ওইভাবে বলার কিছু নাই। তারপরেও ট্রাক্টর সংশ্লিষ্ট অনেক ভাইরা আছেন যাদেরকে এত কম দামে গাড়ি দেওয়ার কারণে যাদের ভিতরে অনেক কনফিউশন থাকে যে এত কমে কিভাবে গাড়ি দিচ্ছে বা গাড়িটা আসলে কেমন। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের উদ্দেশ্যে এবং যশোর ট্রাক্টরের অনলাইনে সোশ্যাল মিডিয়াতে যারা ভিউয়ার্স আছেন তাদেরকে পুরো গাড়ি ডেলিভারির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আছি আমি জুয়েল। তো চলেন আগে একটু সুন্দর করে দেখাই গাড়িটা চারপাশ থেকে, তারপরে গাড়ির কাগজপত্র, চাবি, A to Z সব কিছু বুঝিয়ে দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো সাথেই থাকবেন, চলেন গাড়িটা দেখাই। তো আলহামদুলিল্লাহ আজকে আরও একটা brand new Mahindra Arjun Novo 605 গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়িগুলো টোটালি আনইউজ ব্র্যান্ড নিউ গাড়ি, একদম শোরুমের যে প্যাকেট গাড়ি থাকে সেরকম অবস্থারই গাড়ি। তো গাড়িটা আমরা ডেলিভারি দেওয়ার আগে সবসময় চেষ্টা করি, একটু ধুলো ময়লা পড়ে থাকে আপনারা জানেন গাড়ি মাঠে গোডাউনে থাকার কারণে, তো আমরা সবসময় চেষ্টা করি একটু সার্ভিসিং টার্ভিসিং করে সুন্দর করে গুছিয়ে গাড়িটা তুলে দেওয়ার, যেন তারা আরও খুশি হয় ট্রাক ক্রেতা ভাইয়েরা। তো এই কারণে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি। যশোর ট্রাক্টর আপনারা জানেন যে আমরা ট্রাক্টর বান্ধব, ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার চেষ্টা করি সবসময়ই। তো সেই ধারাবাহিকতায় মাহিন্দ্রা অর্জুন নব 605 যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আমরা তুলে দিচ্ছি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো আজকে আরও একটা নতুন ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি ডেলিভারি হচ্ছে। গাড়িটা নিয়ে যাবে ফরিদপুর ভাঙা থেকে আরও 40 কিলো ভিতরে বাড়ি ভাইদের, ওনারা গাড়িটা নিতে এসছেন। তো মোটামুটি গাড়ি সার্ভিসিং টার্ভিসিং সম্পন্ন হয়ে গেছে, আর অল্প কিছু সময় পরেই আর কি গাড়ির কাগজপত্র আর চাবি বুঝিয়ে দেওয়া হবে, তারপরে ভাইরা রওনা দিবে। তো শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ যশোর ট্রাক্টরের অসংখ্য ভিউয়ার্স আছেন যারা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউবে কম দামে নতুন আনইউজ ট্রাক্টর এবং second hand tractor ক্রয়ের জন্য কিংবা নতুন পুরাতন ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন। তাদের উদ্দেশ্যে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি যদি একটু চারপাশ থেকে প্রথমে গাড়িটা দেখানোর চেষ্টা করি, পিছন দিক দিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করি গাড়িটা। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605, একদম ফ্রেশ কন্ডিশনের আনইউজ গাড়ি। এবং এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো যারা এখনও কনফিউশনে আছেন যে গাড়ি কেমন হবে, বা যারা ভাবতেছেন যে কম দামে নতুন গাড়ি নিব, তো তাদেরকে বলবো যে ভাই একটা বারের জন্য হলেও আপনারা এসে সরাসরি যাচাই বাছাই করে দেখে তারপরে নিয়ে যান। কারণ আমরা যশোর ট্রাক্টর বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের কষ্টার্জিত মূলধন যেন সঠিক ব্যবহার হয়, আমরা সেই বিশ্বাস এবং প্রচেষ্টা আমরা রাখি সবসময়। তো এই কারণেই আমরা গাড়িটা ভালোভাবে সার্ভিসিং করে দিলাম, কারণ গাড়িটা গোডাউনে থাকার কারণে অনেক ধুলো ময়লা পড়ে, আপনারা জানেন। তো একটু ক্লিন টিলিন করে সুন্দর করে ডেলিভারি দিলে গাড়িটা নতুন গাড়ির যে অরিজিনাল লুকিংটা আরও ফুটে ওঠে। তো সারা বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমের এই মাহিন্দ্রা অর্জুন নব 605 ব্র্যান্ড নিউ গাড়ি। এবং গাড়িগুলোর সম্পর্কে ইতিপূর্বে ভিডিও দেওয়া আছে আমাদের ফেসবুক, ইউটিউবে, সেখানে আপনারা দেখেছেন যে গাড়িগুলো শুধুমাত্র আমরা শোরুম থেকে কিনে বাই রোডে চালিয়ে এসেছি ঢাকা থেকে যশোর পর্যন্ত। এছাড়া ট্রাক্টরের যে ব্যবহার, আপনার ট্রলি, রোটার, হাল কোথাও এক সেকেন্ডের জন্য ইউজ হয়নি। সম্পূর্ণ আনইউজ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িটা আমি ভালোভাবে চারপাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি এই কারণে, অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, বিশেষত ড্রাইভার ভাই, যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ি কেনার, কম দামে নতুন গাড়ি কেনার, তারা একটা কনফিউশনের মধ্যে থাকেন যে গাড়িগুলো আসলে ইউজ গাড়ি কিনা বা ব্যবহৃত গাড়ি কিনা বা অন্য কোনো উপায়ের গাড়ি কিনা। তো তাদের সেই কনফিউশন দূর করার জন্য এবং যশোর ট্রাক্টরের শুভানুধ্যায়ী ভিউয়ার্স, যারা ভালোবাসার মানুষ আছেন, যারা আমাদের ভিডিও দেখেন এবং নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ কম দামে ক্রয়ের জন্য আমাদেরকে সার্চ করেন প্রতিনিয়ত, তাদের সাথে শেয়ার করার জন্যই আমরা বিক্রির ভিডিওগুলো চেষ্টা করি আপনাদের দেখানোর। তো এবং এই ধারাবাহিকতা ইতিমধ্যে অলরেডি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই Mahindra Arjun Novo 605 brand new unused গাড়িগুলো পৌঁছে গেছে এবং আজকে আরও একটা গাড়ি যাচ্ছে। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে শেষবারের মতো গাড়ি ডেলিভারি হওয়ার আগে পুরো সুন্দর করে আরেকবার দেখানোর। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে ফোন করেন প্রতিনিয়ত, তারা জানতে চান বিভিন্ন বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো, তাদের উদ্দেশ্যে ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি। তো আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। প্রবাসী ভাইরা, দূরের ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আজকে আরও একটা ব্র্যান্ড নিউ যে আনইউজ গাড়ি মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এবং এটা শুধুমাত্র সারা বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টর আমাদের কাছেই পাবেন। তো সম্পূর্ণ আনইউজ ব্র্যান্ড নিউ গাড়ি। ট্রাক্টরের ইউজ বলতে যে বিষয়গুলো বোঝায়, আপনার ট্রলি, রোটার, হাল কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, টোটালি শোরুমের প্যাকেট কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা অলরেডি সকল প্রসেসিং সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিব ভাইদের। তো আসেন, গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিই।
আমি যাম না।
তো গাড়ি মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে। তো তার আগে আমি একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো মামার নাম কি?
কাঞ্চন মাতব্বর।
কাঞ্চন মাতব্বর। ভাইয়ের নাম কি?
আমার নাম বাবু।
বাবু ভাই। আপনাদের বাসা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, গাড়ির প্রথম সন্ধান পান কিভাবে?
এই ইউটিউব থেকে।
ইউটিউব দেখা। আচ্ছা, মানে ভিডিও দেখে এসেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
তো বাংলাদেশে কি আর কোথাও এরকম আনইউজ নতুন গাড়ি সম্ভব এত কম দামে?
না।
তো আজকে আরও একটা ব্র্যান্ড নিউ যে আনইউজ গাড়ি মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এবং এটা শুধুমাত্র সারা বাংলাদেশের মধ্যে যশোর ট্রাক্টর আমাদের কাছেই পাবেন। তো সম্পূর্ণ আনইউজ ব্র্যান্ড নিউ গাড়ি। ট্রাক্টরের ইউজ বলতে যে বিষয়গুলো বোঝায়, আপনার ট্রলি, রোটার, হাল কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, টোটালি শোরুমের প্যাকেট কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা অলরেডি সকল প্রসেসিং সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিব ভাইদের। তো আসেন, গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দিই।
তো গাড়ি মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে। তো তার আগে আমি একটু কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো মামার নাম কি?
কাঞ্চন মাতব্বর।
কাঞ্চন মাতব্বর। ভাইয়ের নাম কি?
আমার নাম বাবু,
বাবু ভাই। আপনাদের বাসা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। আচ্ছা, গাড়ির প্রথম সন্ধান পান কিভাবে?
এই ইউটিউব থেকে।
ইউটিউব দেখা। আচ্ছা, মানে ভিডিও দেখে এসেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশে কি আর কোথাও এরকম আনইউজ নতুন গাড়ি সম্ভব এত কম দামে?
না না
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো সারা বাংলাদেশে আর কোথাও কি এত কমে গাড়ি আছে সম্ভব?
না,
যাচাই করে দেখেছেন?
হ্যাঁ
আচ্ছা, গাড়ি যে ইনটেক নতুন প্যাকেট গাড়ি, এটা কি আপনি দেখেছেন সত্য?
হ্যাঁ, এসব
আচ্ছা, আর একটা বিষয় আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে গাড়ির মূল কাগজ। মামা একটু দেখেন, গাড়ির মূল কাগজ, কর্ণফুলী লিমিটেড, গাড়ির মূল কাগজ। তারিখ কত দেয়া? 8/2/2024। মানে গাড়ি 2000, কাগজপত্র 2024-এর, কিন্তু গাড়ির বডিতে শুধু টেমপ্লেট 19 লেখা।
হ্যাঁ
মানে আমরা যা যা বলছি সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এবার আপনাদের আরেকটা জিনিস আমি দেখাবো, গাড়ির ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার। তো আসেন আমরা একটু ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার মিলাই দেখি। ইঞ্জিন নাম্বার শেষে 0038, মামা 0038, ঠিক আছে? ওই সময় ছবি তুলে নিছি আমরা দুইজনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো আসেন আমরা একটু কথা বলি। আচ্ছা, আমাদের তো আপনাদের মতো এরকম অনলাইনের ভিডিও দেখে অসংখ্য ভাইরা আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের কাছে আসলে কি তারা আসলে ঠকে যাবে না তাদের টাকা পয়সা খাইয়ে রাখবো বা গাড়ি 2 নম্বর, এরকম কোনো ঝামেলা আছে?
না, আমার কোনো ঝামেলা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিতে পারবে, আর নিতে টেনশন নেই। আর কার যতটুকু সম্ভব এতটুকু ভাবে চেষ্টা করবি গাড়ি পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা, মামা আমাদের সম্পর্কে কিছু বলেন আপনি।
না, আপনাদের ব্যবহার আপনার খুব সুন্দর, সব দিক দিয়ে ভালো পাইছি ইনশাল্লাহ, আমরা নিয়ে সন্তুষ্ট।
আচ্ছা, আর সেই বদমাশটা কই? এদিকে আয়। এটা একটু পাকা আছে, কোনো দুষ্টুমি করে, তো ও লজ্জা পাচ্ছে, ক্যামেরায় আসবে না। যাই হোক, আপনাদের জন্য বাবু ভাই অনেক অনেক শুভকামনা। ভালোভাবে গাড়ি চালাবেন, নিজের জিনিস যত্নে রাখবেন, আর যে কোনো সুবিধা অসুবিধার প্রয়োজনে আমাদের ফোন করবেন। কোনো জিনিস যদি না বোঝেন আমাদের কাছে জিজ্ঞেস করবেন, বা পাশে যারা বোঝে তাদের পরামর্শ নেবেন, ঠিক আছে? ঠিক আছে মামা, তো দোয়া রাখবেন, ভালোভাবে গাড়ি চালাবেন। তো ঠিক আছে, তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হয়ে গেল। মাহিন্দ্রা অর্জুন নব 605 একদম ব্র্যান্ড নিউ প্যাকেট কন্ডিশনের এই গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে শুধুমাত্র যশোর ট্রাক্টরে আমাদের কাছেই পাবেন, শোরুম দামের চাইতে কয়েক লাখ টাকা কমে। আপনারা যারা অনলাইনে ভিউয়ার্স আছেন, যারা ট্রাক্টর সংশ্লিষ্ট আছেন, যারা ড্রাইভার আছেন, বিশেষ করে তারা ভালোভাবে জানেন যে এই গাড়িগুলা নতুন ইনটেক গাড়িগুলার কত টাকা দাম শোরুমে, এবং তার চাইতে কয়েক লক্ষ টাকা কমে আমরা গাড়ি দেবো। তো যারা নতুন গাড়ি নিতে চান কম দামে বা পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। গাড়ির চাবি কাগজপত্র বুঝে দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে, মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন। ভাইরা একটু পরেই রওনা দিবে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।